সম্মানিত আমার প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আমি বলতে চাই, আমার এই কথাগুলো একটু ধৈর্য ধরে কষ্ট করে শুনবেন, হয়তো আপনার কাজে লাগবে। জীবনে যদি আপনার কোনো সময় যদি বিপদ আসে আপনার কাছে, কখনো আপনি আত্মহত্যার পথ বেছে নেবেন না। আপনার জীবনে যত রকমের বালা মুসিবত আসুক, হয়তো ফ্যামিলিগতভাবে, হয়তো আপনি কারোর সাথে প্রেম করছেন প্রেমের কারণে, হয়তো আপনি ব্যবসা করছেন ব্যবসার লস হওয়ার কারণে, হয়তো আপনি ভেঙে পড়েছেন। ঠিক আছে, আপনার আমি বুঝতি আপনি ভেঙে পড়েছেন, এটা আমি মানি। কারণ আপনার জীবনে মানুষের যখন অর্থনৈতিকভাবে দুর্বল হয়ে যায়, মানুষ আত্মহত্যার পথ বেছে নেয়। আমি আপনাকে বলবো, আপনি আত্মহত্যা করবেন না। আপনার যদি এইরকম পরিস্থিতি হয়ে যায়, আপনি একটা কাজ করবেন। আপনার যখন এই ধরনের সমস্যার সম্মুখীন হবেন, আপনি আপনার পরিবার, পরিজন, ছেলে মেয়ে সবাইকে ছেড়ে আপনি অন্য জায়গায় চলে যান। হয়তো একদিন, হয়তো 5 দিন, হয় এক মাস, হয় এক বছর, হয়তো বছর বছর আপনি অন্য জায়গায় চলে গিয়ে আপনি নীরবে আল্লাহর কাছে কাঁদেন। কারণ আপনি আল্লাহ আপনাকে একদিন না একদিন আপনার টেনশন মুক্ত করে দেবেন। আর আপনি যদি আত্মহত্যার পথ বেছে নেন, তাহলে আপনি দুই কাল হারাবেন। আপনার আত্মহত্যার কারণে আপনার ছেলে মেয়ে কাঁদবে, আপনার এলাকাবাসী কাঁদবে, সবাই আপনার জন্য কাঁদবে এবং বলবে সে আত্মহত্যা করেছে। কারণ আত্মহত্যা মহাপাপ, আপনি কারো কাছে দোয়া পাবেন না, সব দোয়া আপনার বিফলে চলে যাবে। সেই জন্য আপনাকে বলবো, আপনার যদি কোনো টেনশন আছে, আপনার এই জায়গা থেকে আপনি সরে যান, আপনার ফ্যামিলি থেকে আপনি সরে গিয়ে আপনি অন্য সাইডে চলে যান। আপনি আত্মহত্যা করবেন না। আপনার ফ্যামিলিকে আল্লাহ দেখবে, যে সৃষ্টি করেছে সেই দেখবে। তারও কাছে যদি দারিদ্র অভাবে যদি খানা বা খাদ্য না থাকে, তাকে কে আল্লাহ বাঁচাবে? আপনি ওখানে বাঁচানোর জন্য যখন চেষ্টা করেছেন, বাঁচাতে পারলেন না, তাদেরকে রক্ষা করতে পারতেছেন না, আপনি ওইখান থেকে সরে যান। সুতরাং আত্মহত্যার পথ বেছে নেবেন না। আমি বলবো আপনাদেরকে, আত্মহত্যা কখনো করবেন না। আপনার ফ্যামিলির কারণে টেনশন, স্ত্রীর কারণে টেনশন, ছেলে মেয়ের জন্য টেনশন, বিভিন্ন কারণে আপনার টেনশন হতে পারে। যত টেনশন আসুক, আপনারা কখনো আত্মহত্যা করার পথ বেছে নেবেন না। আমি শিল্পী নয়ন মনি বলতেছি, আমার জীবনে মতো কারো জীবনে এরকম সমস্যার সম্মুখীন হয় নাই। আমি জীবনে কখনো আত্মহত্যা করার জন্য আমি পথ বেছে নিই না, কারণ আমাকে অনেক মানুষ এই জীবনে আমাকে অনেক ধরনের সমস্যার সম্মুখীন করেছে। আমি জীবনে কারো কথা শুনি না। প্রয়োজন আমি এলাকা ছেড়ে, জীবনের বাড়ি ছেড়ে আমি অনেক জায়গায় গিয়ে আমি থেকে যখন আমার মন ঠান্ডা, মাথা ঠান্ডা হয়ে গেছে, আল্লাহ আমাকে রহমত করেছে বলে আমি আবার বাড়ি ফিরে এসে আমি আবার জীবনযাপন করেছি। কারণ এটাই আমি একজন রাজসাক্ষী আপনাদেরকে বলবো, আপনার ফ্যামিলির কারণে যদি আপনার যদি সমস্যা হয়, আপনি কিছুদিনের জন্য ফ্যামিলি ছেড়ে সরে যান। আপনার ফ্যামিলিকে আপনি রক্ষা করতে হবে না। আল্লাহ আমাদের রব একজন উপর আছে, তিনি ওই ফ্যামিলি, আপনার ছেলে মেয়ে, স্ত্রীকে আপনি <clears throat> আল্লাহ রক্ষা করবেন। সেজন্য বলতেছি, আপনারা হঠাৎ করে কোনো ধরনের এই ধরনের বক্তব্য যদি আসে, বিপদের সম্মুখীন হন, আত্মহত্যা দিয়ে আপনার জীবন শেষ করবেন না। আপনার জীবনটা অনেক দামি। আপনার জীবন যদি আত্মহত্যা করেন, আপনার জীবনের সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। যাই জীবনে ভালো করেছেন, সব আমল বরবাদ হয়ে যাবে। সুতরাং বলবো, আপনার মৃত্যু আল্লাহর হাতে। আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন, তিনি আল্লাহ আপনাকে মৃত্যু দান করবেন। কারণ তার মৃত্যু দানের আগে আপনি মৃত্যু ডেকে নেবেন না, এই জন্য আপনি অপরাধী হয়ে যাবেন। সুতরাং আমার প্রিয় ভাই ও বোনেরা, আমি আপনাদেরকে বলবো, আমার বক্তব্যের মধ্যে যদি কোনো ভুল থাকে, আমাকে আপনারা ক্ষমা করে দিবেন। আমি আপনাদের কাছে ক্ষমা চাই। আপনারা বারবার বলবো, আত্মহত্যা মহাপাপ, আত্মহত্যা করবেন না। বিভিন্ন জায়গায়, এই জায়গায়, সেই জায়গায়, আমি এই পর্যন্ত, এই ছোটোবেলা থেকে শুরু করে অনেক মানুষকে আমি আত্মহত্যা করতে দেখেছি। তাই বলবো সবাইকে, এখন থেকে আমার এই বক্তব্য যার সামনে যাবে, সবাইকে বলবো আমি, আত্মহত্যার আমার আপনারা কখনো বেছে নেবেন না। কারণ আত্মহত্যা দিলে আপনার জীবন শেষ হয়ে যাবে, কিন্তু আপনার জন্য অনেক পরিবার নষ্ট হয়ে যাবে, আপনার জন্য আপনার ফ্যামিলি নষ্ট হয়ে যাবে। আপনার আত্মহত্যার জন্য সারা পৃথিবীর মানুষের কাছে আপনি একটা কলঙ্কিত অধ্যায়ে নিয়ে যাবেন। কারণ আপনাদেরকে বলবো, কখনো আত্মহত্যার পথ বেছে না নিয়ে, ভালো যদি এখানে না লাগে, আপনি এলাকা ছেড়ে চলে যান। দেখবেন যেদিন আপনি ভালো হয়ে যাবেন, যেদিন আপনার মন ভালো হয়ে যাবে, ওই দিন আবার এই জায়গায় আসবেন, আপনার ফ্যামিলির সাথে জয়েন করবেন। এর আগে আপনি প্রয়োজনে আসবেন না। সবাইকে আমার ধন্যবাদ জানিয়ে, সবাইকে আমার সালাম জানিয়ে, সবার কাছে আমার মাপ চেয়ে, আমার বক্তব্যের মধ্যে যদি ভুল থাকে, আমাকে ক্ষমা করে দিবেন। প্রিয় ভাইরা, আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে।